শুধু মা লক্ষ্মী নন, এই ৪ দেবদেবীও দূর করেন অর্থাভাব। জানুন তাদের তুষ্ট করার উপায়। হিন্দু ধর্মে পুজোর নানা বিধি ও আচার উল্লেখিত আছে। এইসব নিয়ম আচার ছাড়া পুজো সম্পূর্ণ হয় না। মা লক্ষ্মী সম্পদের দেবী হলেও এইসব দেবদেবীর পুজো করেও অর্থালাভ করা যায়। জানুন তাদের প্রসন্ন করার উপায়। সনাতন ধর্মে মা লক্ষ্মী হলেন সম্পদ ও সমৃদ্ধির দেবী। অর্থলাভের জন্য তাকে নানাভাবে প্রসন্ন করার চেষ্টা করি আমরা। হিন্দু ধর্মে দেবদেবীর পুজোয় ভোগ নিবেদন করা একান্ত জরুরি। ভোগ নিবেদন না করলে ঈশ্বরের কৃপা পুরোপুরিভাবে লাভ করা যায় না বলেই প্রচলিত বিশ্বাস রয়েছে। বিভিন্ন দেবদেবীর পুজোয় আলাদা আলাদাভাবে ভোগ নিবেদন করা হয়ে থাকে। তবে কলাপাতায় ভোগ নিবেদন করা বিশেষ মঙ্গলময় ফল নিয়ে আসে বলেই জানাচ্ছেন জ্যোতিষবিদরা। জেনে নিন কোন কোন দেবদেবীকে কলা পাতায় ভোগ নিবেদন করলে তাদের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। হিন্দু ধর্মে কলাপাতাকে শুভ এবং মঙ্গলময় বলে মনে করা হয়। ছট পুজোতে কলাপাতার ব্যবহার করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে মনে করা হয় যে লক্ষ্মী ও নারায়ণ কলা পাতায় বাস করেন। আর্থিক সমৃদ্ধি পেতে মা লক্ষ্মীকে কলা পাতায় ভোগ নিবেদন করুন। এছাড়া শ্রী বিষ্ণু, মা দুর্গা ও গণেশকে কলা পাতায় ভোগ দিলে তারা বিশেষভাবে তুষ্ট হন এবং এর ফলে অর্থ লাভ হয়। কলা পাতায় মা লক্ষ্মীকে ভোগ নিবেদন। কলা পাতায় মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করলে আপনার জীবনের সব আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। কলা পাতায় মা লক্ষ্মীর বাস বলে মনে করা হয়, সেই কারণে কলা পাতা তার অত্যন্ত প্রিয়। লক্ষ্মী তুষ্ট হলে যে অর্থলাভ হয় তা কে না জানে। তাই মা লক্ষ্মীকে প্রসন্ন করতে হলে তাকে কলা পাতায় ভোগ নিবেদন করুন। এর ফলে আপনার জীবনের অর্থভাব দূর হবে। কলা পাতায় নারায়ণকে ভোগ নিবেদন। কলা পাতায় অতি প্রিয় শ্রী বিষ্ণুরও তারও কলা পাতায় বাস বলেই মনে করা হয়। তাই কলা পাতায় তাকে ভোগ নিবেদন করা অত্যন্ত শুভ। বিষ্ণুর পূজায় কলাপাতার ব্যবহার করলে আপনার জীবনের আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। এর ফলে বিয়েতে কোনো বাধা থাকলে তাও দূর হয়ে যায়। সুখ ও সমৃদ্ধি আপনার সংসারে বিরাজ করবে। কলা পাতায় দেবী দুর্গাকে ভোগ নিবেদন। দুর্গা পুজোয় দেবীকে কলা পাতায় ভোগ নিবেদন করুন। এর ফলে দেবীর আশীর্বাদে সৌভাগ্য ও সমৃদ্ধি আপনার সঙ্গী হবে। তাই মা দুর্গাকে কলাপাতায় ভোগ দিন। এর ফলে আপনার জীবনের সব সংকট দূর হয়ে যাবে। সংসারে থাকবে সুখ এবং শান্তি। কলা পাতায় গণেশকে ভোগ নিবেদন। কলা গাছকে গণেশের স্ত্রী বলেই মনে করেন অনেকে। দুর্গাপূজায় নবপত্রিকাকে শাড়ি পরিয়ে বউয়ের মতো করে সাজানো হয় বলে একে কলা বউ বলা হয়ে থাকে। এই কলা বউ থাকে গণেশের ঠিক পাশেই। কলা পাতা হলো গণেশের অতি প্রিয়। তাকে কলা পাতায় ভোগ নিবেদন করলে তিনি অত্যন্ত প্রীত হন। সিদ্ধিদাতার আশীর্বাদে পূরণ হয় মনের সকল ইচ্ছে। ধন্যবাদ।